নমস্কার বন্ধুরা, Sima'r Ranna Ghar-এ সবাইকে স্বাগত। আমি আজকে একটা মটরশুঁটির পরোটা বানাবো। দেখুন, এক বাটি মটরশুঁটি নিয়ে নিয়েছি, আদা, কাঁচা লঙ্কা আমি একটা মিক্সার জারে নিয়ে নিচ্ছি। একটা সুন্দর পেস্ট তৈরি করব। আপনারা মটরশুঁটি বুঝে লঙ্কা, আদা বাটাটা আদা দেবেন। আমি দুটো লঙ্কা দিলাম, এই দেখুন আদা দিচ্ছি। আপনারা কম বেশি বুঝে বানাবেন। সামান্য একটু জল দিচ্ছি। আমি এটা একটা দেখুন একটা একদম পেস্ট তৈরি হয়ে গেছে। আচ্ছা, এখন আমি ময়দাটা ময়াম দিয়ে নেব। দেখুন, আমি ময়দা আপনাদের পরিমাণ মতো নেবেন। আমি মোটামুটি 500-র মতো ময়দার পরোটা বানাবো। এই হলো ময়দা, স্বাদ অনুযায়ী নুন দিয়ে দিচ্ছি, চিনি দিয়ে দিচ্ছি, 2 চামচ চিনি দিয়ে দিলাম, সাদা তেল দিয়ে দিলাম। চিনি, নুন, তেলটা আমি হাতে ভালো করে একটু মেখে নিচ্ছি। দেখুন আমার নুন, চিনি, তেলটা কিন্তু দেখুন দেখুন মুখ খুলে এরকম যদি দলায় যায় ভাববেন ঠিক আছে। এবার কিন্তু আমি অল্প অল্প জল দিয়ে মাখবো। দেখুন আমার অল্প অল্প জল দেওয়া হয়ে গেছে। এখন কিন্তু আমি ভালো করে ময়াম দেবো, ডোটা বানাবো। আচ্ছা, আরেকটা কথা বলছি, আপনারা চাইলে একটু আটা মিক্স করতে পারেন। আমার ছেলে আবার একদমই আটার লুচি পরোটা পছন্দ করে না, আবার শুধু আটা দিয়েও বানাতে পারেন, কেন এখন তো ময়দাটা অনেকেই খেতে চায় না, আপনারা শুধু আটা দিয়েও বানাতে পারেন। একবার বানাবেন আর ভিডিওটা প্রথম থেকে লাস্ট অবধি দেখবেন। যদি আপনাদের ভালো লাগে তাহলে একটা কমেন্ট করবেন, লাইক করবেন, আর নতুন বন্ধু হয়ে থাকলে একটা সাবস্ক্রাইব করবেন। যারা আমার পেজ থেকে দেখছেন ফলো করবেন, লাইক করবেন, একটু শেয়ার করে দেবেন। আমার ডোটা রেডি। আমি এখন একটু চাপা দিয়ে রাখছি। এখন আমি পুরটা বানাবো। অন করে দিলাম, কড়াটা বসিয়ে দিলাম। এখন আমি সর্ষের তেল দিয়ে দিচ্ছি। খুব একটা তেল দিতে হবে না, এই 4 চামচে 2 চামচ। দেখুন আমি 4 চামচে 1 চামচ কালো জিরে দিয়ে দিচ্ছি।
একটা সুন্দর স্মেল বেরিয়ে গেছে। এখন আমি এই যে আদা কাঁচা লঙ্কা মটরশুঁটি পেস্টটা দিয়ে দিচ্ছি। স্বাদ অনুযায়ী আমি নুন দিয়ে দিচ্ছি। নুনটা কিন্তু খুব বুঝে দেবেন পরে। আমি চিনি দিয়ে দিচ্ছি 4 চামচে 1 চামচ জিরের গুঁড়ো দিচ্ছি। আমি কিন্তু আর কিছু দেব না। এখন এটা আমি একটু রান্না করে নেব। আমি শুটির কচুরিও দিয়েছি আমার চ্যানেলে। যদি আপনারা মটরশুঁটি পরোটা বানিয়ে খেয়ে থাকেন কমেন্ট করবেন। আর চাইলে হিং দিতে পারেন ফোড়নে, কালো জিরাটা দিয়েছেন তখন একটু হিং দিতে পারেন, আমি দিইনি। দেখুন আমার কিন্তু একদম পোরটা রেডি। যখন এরকম এক জায়গায় একদম দলা হয়ে যাবে ভাববেন পোর রেডি। পুরটা কিন্তু একটু ঠান্ডা হতে দিতে হবে। এদিকে আমার ডোটা দেখি কি অবস্থা, আমি আর একটু মেখে নিচ্ছি। যত মাখা হবে ততই পরোটাগুলো সফট হবে। দেখুন মাখা হয়ে গেছে। ভাতটা আমার ধোয়াই আছে পরিষ্কার। এক একটা করে আমি লেচি, পরোটা লেচি একটু বড়ই হয়, আপনাদের পছন্দ মতো আপনারা লেচিগুলো বানাবেন। দেখুন আমি কিন্তু এখন 4টে পরোটা বানাবো, সেই জন্য আমি 4টে লেচি কাটলাম। এইভাবে একটা বাটি বানাবেন। দেখুন এখন আমি খুব বেশিও দেবেন না, আবার কমও দেবেন না, যাতে বেরিয়ে না যায়। আমার পোটটা কিন্তু ঠান্ডা হয়ে গেছে, গরম দেবেন না। এভাবে একটু চারিদিক দিয়ে একটু গুটিয়ে এইভাবে মুখটা বন্ধ করে দেবেন। দেখুন আমি একটা ভরে নেব, আরেকটা আমি দেখিয়ে দিচ্ছি। আপনাদের পছন্দ মতো জিনিস দিয়ে কিন্তু এই পরোটাটা খেতে পারেন। সস দিয়েও ভালো লাগে, চাটনি দিয়েও ভালো লাগে, সবজি দিয়েও ভালো লাগে, মাংস দিয়েও ভালো লাগে। এটা কিন্তু একদম নিজেদের করা, আমি হাতেই দিয়ে দিচ্ছি।
সব কিছুতে হাতের ছোঁয়াই কিন্তু ভালো হয়। এই যে এইভাবে আমি মুড়ে নিচ্ছি। দেখুন এক এক করে কিন্তু আমার চারটে লেচিতেই পুর ভরা হয়ে গেল। জানেন তো, পুরটা কিন্তু বানিয়ে আপনারা ফ্রিজেও রেখে দিতে পারেন। যখন ইচ্ছে হলো একটু ময়দা মেখে কচুরি বা পরোটা, যেটা মানে আপনাদের ইচ্ছে হবে, বানিয়ে বাড়ির সবাইকে দিতে পারেন। আর এটা কিন্তু সকালে বা রাতে দুবেলাই ভালো লাগে। তা আমার চারটে হয়ে গেল। আর আমি কিন্তু ময়দা দিয়ে বেলবো, সরিয়ে দিচ্ছি। আর একটু হালকা হাতে বেলবেন। দেখুন একটু হালকা হাতে বেলে নেবেন। আমি কিন্তু এর থেকে আর বড় করব না, আমার একটা বানানো হয়ে গেল। আমি আরেকটা বেলে নিচ্ছি। দেখুন আমার কিন্তু আরেকটা বেলা, দু পিস বেলা হয়ে গেল। দেখুন একটুকু কিন্তু বেরোচ্ছে না। দেখুন আমার এক এক করে কিন্তু 4 পিস বেলা হয়ে গেল। এখন আমি ওইগুলো যখন আর বাকি লোক খাবে তখন আমি বানিয়ে দেব। সঙ্গে সঙ্গে কিন্তু বানিয়ে খেতে ভালো লাগে বেশি। চলুন এবার আমি ভেজে ফেলবো। দেখুন গ্যাসটা অন করে দিলাম, আমি একটা চাটু বসিয়ে দিলাম। মোটামুটি গরম হয়ে গেছে, আমি একটু দিয়ে দিচ্ছি। আপনারা চাইলে ঘি দিয়েও ভাজতে পারেন, আমি কিন্তু রিফাইন অয়েল দিয়ে ভাজবো। দেখুন আমি উল্টে দিচ্ছি। এখন আমি তেল দেব। দেখুন কি সুন্দর ফুলে উঠেছে। এটা কিন্তু হয়ে গেছে। এখন আমি এটা নামিয়ে নিচ্ছি, এটা দিয়ে দিচ্ছি। এটাও এক পিঠ হয়ে গেছে। আমি আবার তেল দিয়ে দিচ্ছি। তেলটা কিন্তু আপনারা কম বেশি দেবেন বুঝে। যদি অল্প তেলে বানিয়ে খেতে চান, কি সুন্দর ফুলে উঠছে। অল্প তেলেও ভেজে খেতে পারেন, আবার একটু বেশি তেলও দিতে পারেন, এটা আপনাদের পছন্দসই।
দেখুন, পরপর আমার দুটো হয়ে গেল। এইভাবে আমি বাকিগুলো ভেজে ফিরে আসছি। দেখুন, আমি কিন্তু গ্যাসটা অফ করে দিলাম। আমার কিন্তু পরোটাগুলো একদম রেডি। আমি একটা ছিঁড়ে দেখাচ্ছি, দেখুন ভেতরটা ভীষণ গরম। দেখুন, তাহলে একবার বানিয়ে ফেলবেন। তাহলে আমি এখানেই শেষ করছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার নতুন ভিডিও নিয়ে দেখা হচ্ছে।